আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি সকালের নাস্তা দিয়ে আজকে শুরু করছি। সকালের নাস্তায় ছিল দুধ চা এবং পরোটা। তো আমরা এখানে যে ফ্রোজেন পরোটাগুলো কিনে নিয়ে আসি, মাঝে মাঝে সেগুলো ভেঙে যায়। আর পরোটা এবং চা আমার কাছে অনেক মজার একটা নাস্তা। আমি নিজের জন্য একটা রুটি ভেজে নিয়েছি, কারণ আমার আজকে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, সেজন্য আমি পরোটা খাবো না, রুটি খাবো। আর সাথে আমি একটু লাচ্ছা সেমাই রান্না করে নিয়েছি, দুধ সেমাই যেটাকে বলে আর কি। এরপর আমি আমাদের দুধ চা বানিয়ে নিলাম। আমাদের মাস্ট দুধ চা লাগে। আমি মাঝে মাঝে আদা চা খাই বা চা খাই না যখন আমার ইচ্ছা করে না, মাঝে মাঝে চাটা অ্যাভয়েড করি, কিন্তু ইসবার বাবার তো মাস্ট লাগেই, তার দিনে 3-4 কাপ চা লাগেই। তো আজকে আমি বললাম যে আজকে কনডেন্স মিল্ক দিয়ে চা বানাই। তো আমি নিজে খাবো না, কারণ আমার তো বললামই আপনাদেরকে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। আমি আমার ভাইয়ের জন্য এবং ইসবার বাবার জন্য 2 কাপ কড়া লিকারের দুধ চা বানিয়ে নিয়েছি। তো কনডেন্স মিল্ক দিয়ে চা বানালে সেটার সাথে আমি আর এক্সট্রা করে চিনি অ্যাড করি না, এমনি এটা অনেক মিষ্টি থাকে। এরপরে আমি দুপুরে রান্না করতে চলে গেলাম। তো আমি আজকে ফার্মের চিকেনটা রান্না করব। তো ফার্মের মুরগিটা সব সময় আমরা যেভাবে খাই সেভাবে রান্না না করে মাঝে মাঝে একটু ভিন্নভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো আজকে আমি যেভাবে রান্না করছি সেটা একটু অন্যরকমভাবেই, পেঁয়াজ দেবো না এটায়। প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এটার মধ্যে একটা টমেটো দিয়েছি, লবণ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি। তো এগুলা দিয়ে কষাবো। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আর এভাবে রান্না করলে চিকেনটা খুব বেশি মজা হয়। আপনারা সবাই একবার করে ট্রাই করবেন অবশ্যই। তো টমেটোটাও গলে গেছে, আদা রসুনের পেস্টও ভালো করে কষে গেছে মাংসের সাথে। এখন আমি গুঁড়া মশলা দেব, আস্ত গরম মশলা দেব। তো গুঁড়া মশলা বলতে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, মানে আস্ত গরম মশলা তো আর দিলামই, তারপরও আবার গরম মশলার গুঁড়া দেব, জিরার গুঁড়া দেব। তো সব দিয়ে মিডিয়াম আঁচে বা অল্প আঁচে এটাকে রান্না করব। আর ফার্মের চিকেন যেহেতু আগে ভেজে নিয়েছি, এটা সিদ্ধ হতে এমনি সময় লাগে না। তো যখন দেখলাম আমি চিকেনটা রান্না প্রায় হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে 2 চামচ টক দই অ্যাড করে দিলাম। আর যদি কারো বাসায় টক দই না থাকে, তাহলে আপনারা একটু পানিতে 2 চামচ বা 3 চামচ পাউডার মিল্ক গুলে নিয়ে সেখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে সেটাকে ভালো করে ফেটিয়েও অ্যাড করতে পারেন। আর আমি এখানে গরম মশলা আর জিরার গুঁড়োটা পরে দিয়েছি, স্মেলটা ভালো আসে এজন্য। আমি সামান্য চিনিও অ্যাড করেছি এটার সাথে, খুবই অল্প পরিমাণে, কারণ আমি ঝালটা বেশি দিয়েছি। মরিচের গুঁড়োটা যখন আমি দিই তখন বেশি দিয়েছিলাম। এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে।
তো দেখেন এটার কালার দেখেন। লাস্ট মোমেন্টে আমি একটু কাঁচামরিচ ফালি দিলাম আর আদা কুচি দিলাম। এখানে আদা কুচি দিলে কিন্তু স্বাদের লেভেলটা অন্যরকম হয়। এরপর আমি চিন্তা করলাম যে এত মজার চিকেন রান্না করলাম, এটার সাথে আমরা কি খাবো? তো পরোটা আছে, পরোটা চাইলে খাওয়া যায়, কিন্তু লাঞ্চ টাইমে তো পরোটা খেতে পারবো না, সেজন্য এটার সাথে খিচুড়ি বানিয়ে নিলাম। তো যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আপনাদের হয়তো একটা সাবস্ক্রিপশন কিছুই না, কিন্তু আমাকে এটা এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আপনারা like, comment, share দেবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা লাইক, কমেন্ট পড়ি এবং চেষ্টা করি উত্তর দেওয়ার। এরপর আমি খিচুড়িটা রান্না করব। তো খিচুড়িটা আমরা যেভাবে সবসময় রান্না করি, এটা কোনো বিশেষ কিছু না। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আমার সাবস্ক্রাইবার অলরেডি, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। আমি একসময় ভয়েস দিতে খুব শাই ফিল করতাম, কিন্তু এখন আমি নির্দ্বিধায় ভয়েস দিতে পারি। এটাও আমার জন্য একটা বিশেষ কিছু। তো আমি এখন খিচুড়িটা ভেজে নিয়ে, মানে চাল আর ডালটা ভেজে নিয়ে পানি দিলাম, গরম পানি। তো একটা সময় এই চাল ডাল পানির মিশ্রণটা কিন্তু বুঝতাম না, মেপে মেপে দেওয়া লাগতো। এখন কিন্তু চোখের আন্দাজেই পারি। তারপর ঘি দিলাম, খিচুড়িতে ঘি মাস্ট।